Hello hello guys, welcome back to another video. Guys, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝেই গেছেন ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন RHK Flicker ভাইয়ের গিল্ডে আপনারা কিভাবে আসবেন। গাইস, এখনই দেখতে পারবেন RHK Flicker ভাই আমাদের এই গিল্ডে আছে কি নাই, না আমি চাপা মারতেছি এতক্ষণ ধরে। তো দেখতেই পারলেন আমাদের এই গিল্ডে কিন্তু RHK Flicker ভাই আছে। তো গাইস, বেশি পক পক না করে কিন্তু RHK Flicker ভাই গিল্ডটা আমরা ওপেন করে নিব। আর তার যদি গিল্ডের কথা বলি সেটা কিন্তু খুবই মারাত্মক। ভাই লোক, আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন RHK Flicker ভাইয়ের গিল্ডে কোন কোন মারাত্মক মারাত্মক প্লেয়ার আছে এবং কারা কারা এই গিল্ডে আসতে পারবেন সেই ব্যাপারেও কিন্তু আমরা কথা বলবো। চলেন বেশি কথা না বলে কিন্তু আমাদের প্লেয়ারের প্রোফাইল ওপেন করা যাক। প্রথম প্লেয়ার কিন্তু আমরা দেখে নিলাম, এটা কিন্তু দ্বিতীয় প্লেয়ার। আর দ্বিতীয় প্লেয়ারের প্রোফাইলটাও কিন্তু খুবই মারাত্মক। তারপর কিন্তু আরও একটা বোলার প্রোফাইলে চলে আসছি, আর এই বোলার প্রোফাইলটাও কিন্তু খুবই মারাত্মক। তারপরে কিন্তু আমরা আরও একটা প্লেয়ারের প্রোফাইলে যাব। তার আগে কিন্তু তার ড্রেসআপটাও দেখে নিতেছি, তার ড্রেসআপটাও কিন্তু খুবই মারাত্মক। গাইস, গিল্ডের পরবর্তী প্লেয়ারটা কিন্তু আমাদের গিল্ডেরই অ্যাক্টিং গিল্ড লিডার সুমন ভাই। আর সুমন ভাইয়ের প্রোফাইলটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। আর তার যদি ড্রেসআপ কম্বিনেশনের কথা বলি তাহলে কিন্তু সেটাও অনেকটাই জোস বান্ডিল মান্ডিল পড়ে আছে। আর তার হাতে কিন্তু আছে একটা শটগানের মারাত্মক স্কিন। আমরা যদি বলি এই গিল্ডে আপনারা কিভাবে আসবেন তাহলে কিন্তু আপনারা খুবই ইজিলি বুঝে যাবেন। এটাতে এটা ঢোকা কিন্তু অত একটাও প্যারা না, আপনারা কিন্তু খুব সহজে এই গিল্ডে আসতে পারবেন। এই গিল্ডে আসতে হলে কিন্তু আপনাদের একজন স্পোর্টস প্লেয়ার হওয়া লাগবে। আর এখানে কিন্তু ট্রায়াল নিয়েই আপনাদের এই গিল্ডে ঢোকানো হবে। তো আপনারা যারা যারা আন্ডার রেটেড ভালো ভালো প্লেয়ার আছেন তাদেরই কিন্তু এই গিল্ডে ঢোকানো হবে। ভাই লোক, এই গিল্ডে ঢুকতে হলে কিন্তু আপনাদের বিহেভিয়ারও অনেকটাই ভালো হওয়া লাগবে, আর তার সাথে কিন্তু আপনাদের গেম প্লে তো অনেকটাই মারাত্মক হওয়া লাগবে। আর আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আমিও কিন্তু তাদেরকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিব। তো কি করছেন সবাই সাবস্ক্রাইব করে কিন্তু আমাকে কমেন্ট করতে থাকেন। আর আমি কিন্তু তার সাথে কিন্তু প্লেয়ারদের প্রোফাইলটা ওপেন করে ফেলাইছি আরও একটা প্লেয়ারের। তারপরে কিন্তু আরও একটা প্লেয়ারের আমরা ইয়াতে চলে গেলাম, প্রোফাইলে চলে গেছি। তার প্রোফাইলটাও কিন্তু খুবই মারাত্মক। আর আপনারা যারা যারা গিল্ডে আসতে চান তারা কিন্তু আমাকে ইউআইডিটাও দিয়ে যান, আমি কিন্তু চেষ্টা করব গিল্ডে নেওয়ার। আপনারা সবাই কিন্তু ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলবেন না। তারপরে মোবাইলের কথা যদি বলা যায় তার মোবাইলটাও কিন্তু খুবই মারাত্মক। আর এরা কিন্তু স্কোয়াড ধরে গিল্ডে আসছে, আপনারাও চাইলে কিন্তু স্কোয়াড নিয়ে গিল্ডে এন্টার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আরও বেস্ট একটা ইয়া হবে। আর আমাদের আরও একটা প্লেয়ারের গ্রুপে মানে প্রোফাইলে কিন্তু আমরা চলে আসছি। আর আমার কথা বলায় কিন্তু কিছুটা ভুল হতে পারে, এটা কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই লোক। তারপরে প্লেয়ারটার কথা যদি আমরা বলা যায় তাহলে কিন্তু সেটা দেখতে পারবো আমাদের RHK Flicker ভাইয়া। আর ফ্লিকার ভাইয়ের প্রোফাইলটা তো আপনারা অনেকেই দেখছেন। আর তারপরেও যদি আমি বলি তার আইডিতে কিন্তু আছে প্রো ব্যাচ।
এবং সে কিন্তু বাংলাদেশের one of the most dangerous sniper player. আর তার সাথে কিন্তু আরও একটা অ্যাক্টিং গিল্ড লিডারের প্রোফাইলও আমরা ওপেন করে নিছি। তার প্রোফাইলটাও কিন্তু খুবই মারাত্মক আর তার ড্রেসআপও কিন্তু খুবই জোস। তারপরে কিন্তু আমি একটু বাইরে ব্যাক বাটনে টিপ লাগে গেছিলো, তারপরে কিন্তু আমি একটু বাড়াই গেছিলাম। তারপরে গাইস আমরা কিন্তু আরও একটা অ্যাক্টিং গিল্ড লিডারের প্রোফাইল দেখতেছি, তার প্রোফাইলটাও কিন্তু খুবই মারাত্মক আর তার ড্রেসআপটাও কিন্তু খুবই জোস। ভাই লোক, আরও একটা প্লেয়ারের যদি আমরা প্রোফাইলে ঢুকি, তার প্রোফাইলটা কিন্তু 7 ইয়ার ওল্ডের একটা প্রোফাইল। আর তার যদি ড্রেস আপ কম্বিনেশনের কথা বলে, তো এখনকার কিন্তু স্পোর্টস প্লেয়াররা যে ড্রেস আপ পরে সেগুলোই পরে আছে। তারপরে কিন্তু আরও একটা প্রোফাইলে ঢুকি, সেটাও কিন্তু খুবই ওল্ড একটা অ্যাকাউন্ট আর এটাও কিন্তু জোস একটা প্রোফাইল। তারপরে প্রোফাইলটাও কিন্তু খুবই মারাত্মক। আর এটা কিন্তু আমাদের আলিফ ভাইয়ের প্রোফাইল, এটা কিন্তু খুবই মারাত্মক একটা প্রোফাইল। তারপরে কিন্তু আমরা প্রোফাইল যদি আরও দেখি, তাহলে কিন্তু আরও একটা পোলার প্রোফাইল দেখতে পারবো। এটা কিন্তু তানভীর ভাইয়ের প্রোফাইল, আর এটা কিন্তু খুবই জোস মার্কা প্রোফাইল, আর এবং তার ড্রেসআপটাও কিন্তু খুবই জোস। তারপরে প্রোফাইলটার কথা যদি আমরা বলি, সেটা কিন্তু আমাদের আরও একটা ভাইয়ের প্রোফাইল, আর তার নামটা কিন্তু আমি পড়তে পারতেছি না। আপনারা যদি এর নামটা জেনে থাকেন অবশ্যই জানাই দিন আমাকে। তারপরে প্রোফাইলটার কথা যদি বলা যায়, তাহলে কিন্তু এর প্রোফাইলটাও খুবই মারাত্মক। তারপরে তার ড্রেসআপ কম্বিনেশনের কথা বললো কিন্তু সেটাও জোস। তারপরে কিন্তু আরও একটা ভাইয়ের ইয়াতে চলে আসছি, তার নাম কিন্তু সাইরাক্স নাকি একটা কাইরাক্স। তারপরে প্রোফাইলটা কিন্তু আমরা ওপেন করে নেব, আর তার ড্রেসআপটাও কিন্তু খুবই মারাত্মক দেখাচ্ছে। এরপরে কিন্তু আমরা ফ্লিকি আপুর প্রোফাইলটা ওপেন করি, তার প্রোফাইলটাও কিন্তু খুবই মারাত্মক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and channel নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ গাইস।